আ তুমি জবান দিয়া কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? এই হাত দিয়া কত মদের পেয়ালা ধরছো, কত গাজার কলকি ধরছো, এই হাত দিয়া কত সুদ কত ঘুষ গ্রহণ করছো, এই হাত দিয়া কত খুন করছো, কত জুলুম করছো, কত ডাকাতি করছো, এই হাত অবৈধভাবে কত মহিলার গায়ে লাগাইছো। তুমি কি দেখো না কোরআনে পাকের মধ্যে কি আসছে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে মাওলা মুখকে বন্ধ করিয়া দিবে, এই হাত আল্লাহর সাথে কথা বলবে। এই হাত দিয়া কত অন্যায় কাজ করছো, কত ন্যায় কাজ করছো, এই হাত বলবে মাওলা অমুক দিন অমুক তারিখ তোমার বন্দা অমুককে দান করছে, এই হাত দিয়া যুদ্ধ করছে, জিহাদ করছে, হাত দিয়া কত মানুষকে বাঁচাইছে, এই হাত দিয়া কত ন্যায় করছে, আবার হাত তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে মাওলা রে, এই হাত দিয়া মদ পান করছে, গাঁজা সেবন করছে, খুন করছে। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। এখানে আসছি নেক কামাই করার জন্য। বলেন কিসের জন্য? এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব বুখারী শরীফ শেষ করছেন, কালিমাতানে হাবিবাতান ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রওয়ায়াতের মধ্যে আসছে যে ব্যক্তি শেষ হবে যিকরুল্লাহ ওয়াজাবাত লাহুল জান্নাহ, জিকিরের মাধ্যমে যার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, জিকিরের মাধ্যমে যার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। হবে তো? এইটি মাসালা মূল। আমার শেষ নিঃশ্বাস কি জিকিরের মাধ্যমে হবে কি হবে না? হাসিবু ক্বাবলা আন তুহাসিব, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। যখন রাস্তায় হাঁটো, উষ্টা খাও, ব্যথা পাও, তখন কি ও আহ মা বাবা বের হয় না ইন্না লিল্লাহ আল্লাহ বের হয়?
দুনিয়ায় দেখছি অধিকাংশ মানুষ একটু ব্যথা ফুলা পাইলেই মারে ওরে গেলাম রে, তার মানে পরীক্ষায় ফেল। দুনিয়ার সামান্য ব্যথায় যদি তোমার মুখের থেকে আহ উহ বের হয়, ওরে মারে বাবারে গেলাম রে মরলাম রে বের হয় সামান্য ব্যথা, তাহলে আজরাইলের থাবার সময় তোমার জবান থেকে কলেমা বের হবে কিভাবে? তুমিই বলো, আজরাইলের থাবার সময় তোমার মুখের থেকে জিকির বের হবে কিভাবে? এত সহজ না, এত সহজ না। এই বাগান কি কিসের বাগান বলা হয়? এই জান্নাতের বাগানের মধ্যে চিরা খাতা থাকবে, চিরা হোগলা থাকবে, বালু থাকবে, এই গান্দা পরিবেশ থাকবে। তাহলে এটা জান্নাতের বাগান হলো কিভাবে? খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন, এইটা জান্নাতের বাগান কিভাবে? দেখবেন আপনাদের এখানে সায়েদাবাদ যাত্রাবাড়ি, বিভিন্ন দেশের গাড়ি সারে এখান থেকে, সারে না? গাড়িওয়ালা কি বলে? বরিশাল বরিশাল বরিশাল। কেউ বলে সিটাং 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 সিটাং। তার মানে এইটা কি বরিশাল? এইটা কি চিটাগং? ওই গাড়িতে উঠলে চিটাগং যাওয়া যাবে, ওই গাড়িতে উঠলে বরিশাল যাওয়া যাবে, এখানে বসলে জান্নাতে যাওয়া যাবে। এটা জান্নাতের বাগিচা নমুনা।